বিএসপির প্রোফাইলে এখন আপনি সেখান থেকে গ্রহণ করতে পারবেন। এই ধরনের কিন্তু একটি স্ট্যাটাস বিএসপির প্রোফাইলে দেখায় এবং আপনি যদি সেখান থেকে গ্রহণ না করেন তাহলে কিন্তু সেই পোস্ট অফিসের থেকে আবার রিটার্ন দিয়ে বনানী মেন হেড অফিসে চলে আসে, সেখানেও কিন্তু একটি স্ট্যাটাস দেখায় যে আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করে নেয়, সেটি রিটার্ন হয়ে গেছে, সেখানেও কিন্তু একটি টিকমার্ক দেওয়া থাকে যদি গ্রহণ না করে থাকেন। তো এই ধরনের আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আমরা কিন্তু এই ঈদের ভিতরে আমরা ঢাকা থেকে ঢাকার বাইরে চলে গেছি কিংবা ঢাকার বাইরে থেকে ঢাকা চলে আসছি, কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটি অনেকেরই কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাওয়ার কথা, অলরেডি পোস্ট অফিসে চলে আসছে কিংবা পোস্ট অফিস থেকে আপনাকে ফোন করে দেওয়া হয়েছে, কিন্তু আপনি সময় মতো সেখানে উপস্থিত থাকেন নাই, কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে নাই, আবার সরাসরি যে বিআরটি যে বনানীর মেন হেড অফিস সেখানে চলে গেছে। তাহলে আপনি আপনার স্মার্ট কার্ডটি কীভাবে গ্রহণ করবেন কিংবা আদৌ আপনি আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করতে পারবেন কিনা? তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেজে অনেকেই কিন্তু করে গেছেন এবং আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার তার কিন্তু এই সমস্যাটা সেমভাবে সমস্যা ফেস করতে হচ্ছে। তো অবশ্যই যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম বলে নিচ্ছি যে যে সকল ভাই ব্রাদার যারা নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স করতেছেন কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে পাবেন, তো আপনাদের কিন্তু প্রত্যেকটির বিএসপির প্রোফাইল আছে। যারা নতুন রুলসে করতেছেন, যখন আপনাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিস থেকে পাঠিয়ে দেওয়া হবে তখন কিন্তু ওখানে উল্লেখ করা থাকে যে আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন বিএসপির প্রোফাইলে এখন আপনি সেখান থেকে গ্রহণ করতে পারবেন। এই ধরনের কিন্তু একটি স্ট্যাটাস বিএসপির প্রোফাইলে দেখায় এবং আপনি যদি সেখান থেকে গ্রহণ না করেন তাহলে কিন্তু সেই পোস্ট অফিসের থেকে আবার রিটার্ন দিয়ে বনানী মেন হেড অফিসে চলে আসে, সেখানেও কিন্তু একটি স্ট্যাটাস দেখায় যে আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করে নেয়, সেটি রিটার্ন হয়ে গেছে, সেখানেও কিন্তু একটি টিকমার্ক দেওয়া থাকে যদি গ্রহণ না করে থাকেন। তো এই ধরনের সমস্যা কিন্তু এই ঈদের ছুটিতে অনেক ভাই ব্রাদার হতে পারে কিংবা অলরেডি অনেকেরই হয়ে গেছে। তো সেক্ষেত্রে তারা কি করবেন? এই পরিবারে এক ভাই ব্রাদার তার স্মার্ট কার্ডটি যখন যখন তিনি গ্রহণ করে তো তখন কিন্তু বনানী হেড অফিসে তিনি কিন্তু চলে যায়। তো আমার স্ক্রিনে কিন্তু আপনারা একটি নোটিশ দেখতে পারতেছেন যে পরবর্তীতে ঘোষণা না দেওয়া পর্যন্ত ফেরত আসা driving licence Tejgaon main processing centre হতে সরাসরি বিলি কার্যক্রম সম্পূর্ণ বন্ধ আছে। মানে এখন যারা যে ফেরত আসা মানে যাদের ড্রাইভিং লাইসেন্সগুলো যারা পোস্ট অফিসে গ্রহণ করে নাই, যাদেরগুলো ফেরত চলে গেছে, তারা কিন্তু এখন সেখান থেকে কিন্তু আমরা এর আগে কিন্তু গ্রহণ করতে পারতাম আমাদের স্মার্ট কার্ডটি বন্ধ আছে, পরবর্তীতে ঘোষণা দিলে সেখান থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। তো যারা কিন্তু নতুন রুলসে করতেছেন, যারা দু হাজার চব্বিশ সালে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ফেস করা লাগতেছে। আর যারা আগের রুলসে করছেন, যারা সার্কেল অফিস থেকে যাদের স্মার্ট কার্ডটি পাবেন, তারা তো সার্কেল অফিস থেকে পাবেন, তাদের তো কোনো টেনশন করার নাই। কারণ একটি স্মার্ট কার্ড সেই পোস্ট অফিসে কিন্তু আপনাকে পোস্ট অফিস ম্যান ফোন করতে পারে যে আপনার স্মার্ট কার্ড চলে আসছে। তো সেখানে কিন্তু কারো কারো তো দেখা গেছে পনেরো দিন, এক মাস বা বিশ পঁচিশ দিনের মতো সেই স্মার্ট কার্ডটি সেই পোস্ট অফিসে থাকে। তো সেখান থেকে যদি সেই গ্রাহক যদি স্মার্ট কার্ডটি গ্রহণ না করে তাহলে কিন্তু পুনরায় সেটা আবার রিটার্ন দেওয়া হয় সেই বনানী মেন হেড অফিসে। আর যারা সার্কেল অফিসে পাবেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সার্কেল অফিসেই থাকে। কারণ আমারই এক পরিবারের এক ভাই ব্রাদার, তার কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স তার পাঁচ বছর হয়ে গেছে, মানে তার দুই বছর যাবৎ এখন স্মার্ট কার্ডটি গ্রহণ করে নাই, তারটা কিন্তু সেই সার্কেল অফিসেই আছে। তিনি এখন গেলেও কিন্তু তার ডেলিভারি স্লিপটি নিয়ে গেলে তার স্মার্ট কার্ডটি পাবে। আর যারা পোস্ট অফিসের মাধ্যমে যাদের এই সমস্যাটা ফেস করা লাগতেছে তাদেরগুলো যদি না পেয়ে থাকেন তাদেরগুলো কিন্তু ঘুরে আবার সেই বিআরটির মেন হেড অফিসে সেখানে কিন্তু চলে গেছে। এটারও কিন্তু স্ট্যাটাস আপনারা ওই বিএসপির প্রোফাইলে দেখতে পারবেন। আর যদি সেখানে পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ পেয়ে গেলেন, তাহলে কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে যদি আপনাদের এই ধরনের সমস্যা কারো ফেস করা লাগতে পারে বা কিংবা এই পরিবারে এই ভাই ব্রাদার কিন্তু তিনি কিন্তু আজকে গিয়েছিল এবং তিনি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার পেজে কিন্তু তিনি মেসেজ করছেন যে ভাই এখন আমি কি করব বা পরবর্তীতে ঘোষণা কবে দিবে। তো পরবর্তীতে ঘোষণা অবশ্যই দিবে, কারণ যেহেতু এখন অলরেডি বিআরটির সকল কার্যক্রম কিংবা সরকারের সকল কার্যক্রমগুলো চালু হয়েছে, তো সেগুলো একটু অপেক্ষা করতে হবে, ঘোষণা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর যাদেরগুলো বলছেন যে ভাই আমাদের পোস্ট অফিসের থেকে ফোন দিয়েছিল, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই রেখে দেবে, তো সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে কিংবা দ্রুত তাড়াতাড়ি গিয়ে আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করে ফেলেন। এখন অন্যদিকে কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরা পুরাতন রুলসে করছি, আমাদের স্মার্ট কার্ডটি পাচ্ছি না, তাহলে আমাদের কি করার? অবশ্যই অবশ্যই আপনারা পাবেন, যাদের রেডি ফর প্রিন্ট আছে তারা কিন্তু অনেকেই পাচ্ছেন, বা অনেকেরই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পুরাতন নতুন সবাই কিন্তু অলরেডি স্মার্ট কার্ডগুলো পাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো আর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সেগুলো পেয়ে যাবেন যারা এখনও যারা পান নাই। তো সর্বশেষ একটি কথা বলবো, যারা এই ঈদের ছুটিতে বিভিন্ন ব্যস্ততার কারণে যাদের স্মার্ট কার্ডটি গ্রহণ করে নাই তারা খুব তাড়াতাড়ি যদি আপনাদের পোস্ট অফিস থেকে ফোন করে দেওয়া হয় তাহলে গিয়ে স্মার্ট কার্ডটি গ্রহণ করে নেন। আর যাদেরগুলো অলরেডি তেজগাঁতে চলে গেছে তাদের অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।